এই সিক্রেট সসটা যদি আপনার জানা থাকে তাহলে সস্তা নুডলস দিয়ে বাসায় কিন্তু আপনি এরকম মজাদার চাউমিন রান্না করে ফেলতে পারেন। চাউমিন খাওয়ার জন্য কিন্তু আর রেস্টুরেন্টে যেতে হবে না, আপনি ঘরেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন আর সবার মন জয় করে ফেলতে পারবেন। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যায়। আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিছি, পানিতে লবণ আর তেল দিয়ে নিলাম। পানিটা যে ভালোভাবে বলক করছে এখানে আমি নুডলস দিয়ে দিলাম। চাউমিনের মতোই কিন্তু এই নুডলসগুলো ভালোই মোটা। এটা হচ্ছে স্টিকি একটা নুডলস। মাত্র পঁচিশ টাকা খরচ করলেই কিন্তু আপনি তিন থেকে চারশো টাকার চাউমিন ঘরে বানিয়ে ফেলতে পারবেন। তো এগুলাকে আমি পাঁচ মিনিট ভালো করে সিদ্ধ করে নিব। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আমি কিন্তু পাঁচ মিনিট সিদ্ধ করে নিব। আমার নুডলসগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। কোকাকোলা নুডলস থেকে কিন্তু এই নুডলসগুলো ভালো। আপনারা চাউমিন রান্না করার জন্য এই স্টিকের নুডলসগুলো ব্যবহার করতে পারেন। এটা এক প্যাকেট নেবেন পঞ্চাশ টাকা, ওর ভিতরে চারটা থাকে। তা দুইটা দিয়ে রান্না করলেই আপনার এনাফ। এখানে আমি টমেটো সস, সয়া সস, একটু শুকনো মরিচের গুঁড়া আর নুডলসের মশলাটাকে দিয়ে এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে এটা একটা সস বানিয়ে নিলাম। এই সসটা দিলে চাউমিনটা খেতে খুব বেশি মজা লাগে। আমি তো সবসময় এইভাবে চাউমিন রান্না করি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিলাম। তারপরে এখানে আমি একটা রসুন কুচি করে দিলাম। রসুনটাকে ভাজা হয়ে যাবে। এরপর আমি এখানে একটা ডিম দিয়ে নিলাম। ডিমটাকে একটু ভালো করে এর সাথে ফেটিয়ে নিব। একবার হলেও কিন্তু আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। এখানে আমি পেঁয়াজ কুচি দিব, গাজর কুচি দিব। আর এই লেবু দিয়ে চাউমিন রান্নাটা কিন্তু আমি খেয়েছিলাম এক জায়গায়, এত মজা লাগছিল। আপনারা এখানে ক্যাপসিকাম বা যে কোনো সবজি অ্যাড করতে পারেন। আর লেবুর স্মেলটা যে এত সুন্দর আসে, আপনারা কিন্তু অবশ্যই লেবু দিয়ে চাউমিন রান্না করবেন, ট্রাই করবেন। তো এখানে আমি কিছু মুরগির মাংস আমি একটু ফ্রাই করে নিয়েছিলাম। অনেকেই মুরগির মাংসটা এর সাথে দিয়ে ভেজে নেয়, তো ওরকমভাবে খেতে পারি না আমরা, এজন্য আগে থেকে আমি চিকেনগুলো ভেজে নিয়েছিলাম। তা আপনারা চাইলে ওইভাবে রান্না করতে পারেন, কিন্তু এইভাবে চিকেনটা রান্না করলে সবাই কিন্তু চাউমিনটা চেটেপুটে খাবে। সাধারণত গ্রামের মানুষ ব্রয়লার মুরগির মাংস যে সাদা সাদা দেখা যায় ওটা খেতে চায় না। এজন্য আমি যখন চাউমিন বা নুডলস রান্না করি চিকেনটাকে এভাবে আগে থেকে ফ্রাই করে দিই। হাতে সময় থাকলে দিবেন, না হলে দেওয়ার দরকার নাই। তো সসটা দিয়ে আমি দুই তিন মিনিট আবারও ভালো করে জাল করে নেবো। লাস্টে আমি ধনিয়া পাতা দিলাম, সুন্দর একটি স্মেল আসবে। এইভাবে সস্তায় কিন্তু বস্তা ভরে নিতে পারেন। এইভাবে চাউমিন রান্না করলে অনেক বেশি মজা লাগে। বাচ্চারা কিন্তু বিশেষ করে খুব বেশি পছন্দ করে। আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে আর আমার তো অনেক ভালো লাগে খেতে।
এরকম এক প্লেট চাউমিন খেতে গেলে রেস্টুরেন্টে তার সাথে কিন্তু হাজারটা খেতে ইচ্ছা করে। এজন্য অল্প কিছু উপকরণ দিয়ে বাচ্চাদের জন্য এই রকমভাবে চাউমিন বানিয়ে দিতে পারেন। সবাই কিন্তু অনেক বেশি খুশি হবে আর তৃপ্তি করে খাবে। মাত্র পঞ্চাশ টাকা বা পঁচিশ টাকা খরচ করলেই আপনিও ঘরে এরকম করে চাউমিন বানাতে পারবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।